আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? হ্যাঁ, আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করি, আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আজকে আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে আপনাদের মাঝে। আপনারা জানেন যে আমি সবসময় কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে লাইভে ডিসকাস করার চেষ্টা করি এবং আপনাদের মাঝে লাইভে আপনাদের কমেন্টের উত্তর সহ নানান ধরনের বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করে থাকি। সেটা হচ্ছে মালয়েশিয়া সম্পর্কে এবং প্রবাসে যারা নতুন আসতে চায় তাদের সম্পর্কে। তবে আজকের বিষয়টা হলো, কলিং ভিসায় মালয়েশিয়াতে আসার পর নানান অপরাধে জড়ায় যাচ্ছে নতুন প্রবাসীরা। নতুন প্রবাসীরা মালয়েশিয়াতে আসার পর নানান ধরনের অপরাধে জড়ায় যাচ্ছে, সেই বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব এবং বলার চেষ্টা করব। মালয়েশিয়াতে কিছু কিছু অপরাধ আছে, যে সকল অপরাধ অবশ্য অবশ্যই এই অপরাধ থেকে দূরে থাকতে হবে, তা না হলে নতুন অবস্থায় আপনার সমস্যা হতে পারে, এমনকি আপনার দেশে পর্যন্ত ফেরত যেতে হওয়ার মানে যাওয়া লাগতে পারে অথবা জেল পর্যন্ত হতে পারে। নতুন যারা আইছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং যারা কিনা আসতে চান, প্রবাসে আসতে চান, তাদের ব্যাপারেও খুবই গুরুত্বপূর্ণ বিষয় হবে। আর আপনারা যারা লাইভটা অলরেডি দেখতেছেন অবশ্য অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে কথা ক্লিয়ার শোনা যায় কিনা, এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ কোনো কমেন্ট থাকে অবশ্য অবশ্যই করতে পারেন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তবে খুব সংক্ষেপে আমরা নতুন মালয়েশিয়াতে আসা প্রবাসীরা যে অপরাধে জড়ায় যাচ্ছে এবং তাদের বিশেষ বিশেষ কিছু সমস্যা হচ্ছে সেই ব্যাপারগুলোই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, যাতে আপনারা জানতে পারেন, বুঝতে পারেন এবং অভিজ্ঞতা অর্জন করতে পারেন মালয়েশিয়া সম্পর্কে। অনেকেই আপনার প্রশ্ন করে থাকে যে ভাই আমি মালয়েশিয়াতে আসতে চাই, বাংলাদেশ থেকে অনেকেই বলে যে ভাই মালয়েশিয়াতে আসতে চাই, এখন কি অবস্থায় কিভাবে আসা যায় অথবা কিভাবে আসলে ভালো হয়, সেই ব্যাপারেও আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ লাইভে। অবশ্য অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন যে আসলে কথা ক্লিয়ার শোনা যায় কিনা, তাহলে জিনিসটা ভালো হবে আর কি। আজকে গলার অবস্থা বেশি একটা ভালো না, ঠান্ডা খাওয়ার কারণে আর কি গলা অলরেডি বসে গেছে অনেকটাই। ওকে, আসলে অনেকেই জয়েন হয়েছে, আমরা শুরু করব আজকের মেন যে ব্যাপার সেটা হচ্ছে মালয়েশিয়াতে আসার পর মালয়েশিয়াতে আসার পর কিছু কিছু সমস্যায় পড়তেছে নতুন প্রবাসীরা, সেই ব্যাপারে একটু বলা যাক। সেটা হচ্ছে যে কলিং ভিসায় মালয়েশিয়াতে আসছে নতুন প্রবাসীরা, কোম্পানির কাজে কোম্পানিতে কাজ করে কোনো সমস্যা নাই। দেখা যাচ্ছে যে কিছু কিছু কোম্পানি আছে, সেই সব কোম্পানিতে আপনার কাজ কাম কম, মানে কাজ কাম নাই বললেই চলে। বেসিক ডিউটি হচ্ছে, অনেকেরই আবার বেসিক ডিউটি পর্যন্ত হচ্ছে না। অনেকের আছে আট ঘন্টা হচ্ছে, সপ্তাহে দুই দিন ছুটি আছে, তাইলে আর কয় টাকা বেতন আসবে? বেশি তো আর বেতন আসার কথা না আসলে। পনেরোশো রিঙ্গিত বেতন আসবে, বেশি একটা ভালো আসতেছে না। এখন কলিং ভিসাই নতুন নতুন অবস্থায় নতুন অবস্থায় আসার পর অনেকেই যাদের কোম্পানিতে কাজ কাম নাই, তারা ভাবতেছে যে অন্য কোম্পানিতে যায় কাজ কাম করবে। কিছু কিছু দালাল চক্রের সাথে আলোচনা করতেছে, কথা বলতেছে, অথবা সিনিয়র যারা আছে মালয়েশিয়াতে তাদের সাথেও আসলে আলোচনা করতেছে যে ভাই আমার কোম্পানিতে কাজ কাম কম, আমি অন্য কোম্পানিতে যাই কাজ কাম করব। এখন আপনি যদি অন্য কোম্পানিতে কাজ কাম করেন, এটা কিন্তু আপনার পুরোটাই অবৈধ। যারা কিনা এক কোম্পানির লোক, মানে যে কোম্পানিতে আপনি মালয়েশিয়াতে আইছেন এই কোম্পানি বাদে অন্য কোম্পানিতে কাজ কাম করলে ডকুমেন্ট ছাড়া, মানে কোনো অনুমোদন অনুমোদন ছাড়াই যদি আপনি কাজ করেন, সেই ক্ষেত্রে এইটা একটা অপরাধ। আর এই অপরাধের কারণে আপনার জেল পর্যন্ত হইতে পারে যদি মালয়েশিয়া ইমিগ্রেশন আপনাকে গ্রেপ্তার করে। এটা খুবই খুবই মারাত্মক বিষয়। যারা কিনা মালয়েশিয়াতে আইছেন, অলরেডি আইছেন, অথবা যারা আসবেন, যদি আপনারা জানেন যে এক কোম্পানি থেকে অন্য কোম্পানি কাজ করা একটা অপরাধ, সেই ক্ষেত্রে কিছু ডকুমেন্টারি লাগে, কোম্পানির ছাড়পত্র লাগে, মালিকের ছাড়পত্র লাগে, হ্যাঁ আরও নানান কিছু ছাড়পত্রের প্রয়োজন হয়। এইগুলো যদি আপনার কাছে থাকে তাহলে সমস্যা নাই, আপনারা অন্য কোম্পানিতে কাজ করতে পারবেন, সেই ক্ষেত্রে কোনো অপরাধ না। আর যদি কোনো ডকুমেন্ট ছাড়াই আপনারা অন্য কোম্পানিতে কাজ করেন ভাই, তাহলে কিন্তু এটা অপরাধ। আর এই অপরাধে জড়াই যাচ্ছে বর্তমান ম্যাক্সিমাম প্রবাসীরা। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা, যারা কিনা নতুন আইছেন ভাই। ওকে, নাহিদ ইসলাম ভাই প্রশ্ন করছেন, আসসালামু আলাইকুম ভাই, ভাইয়া নতুন এক নম্বর ভিসা বলে লাগবে না শুনলাম, এটা কি আসলে সত্য কিনা? এই নতুন এক নম্বর ভিসা লাগবে না মানে কি? নাহিদ ইসলাম ভাই, মালয়েশিয়াতে আপনি নতুন আইছেন, আসার পর কোম্পানি আপনাকে সাত দিন অথবা পনেরো দিন পর একটা মেডিকেল করবে। মেডিকেল করার পর আপনাদের ভিসার জন্য কন্টিনিউ করবে। এক নম্বর ভিসা থেকেই ওই বিষয়টা ওই ভিসাটা কন্টিনিউ হবে। প্রথম বছরে ভিসা লাগে না, এটা ভুয়া কথা।
ভাই নাহিদ ভাই, প্রত্যেক বছরেই নতুন করে ভিসা লাগানো লাগে, প্রত্যেক বছরে মালয়েশিয়াতে ভিসা লাগানো লাগে। ভিসা ছাড়া আপনি মালয়েশিয়ায় থাকতে পারবেন না ভাই, এটা মালয়েশিয়ার নিয়ম। মালয়েশিয়াতে থাকতে হলে অবশ্য অবশ্যই আপনাকে প্রত্যেক বছর ভিসা লাগাতে হবে। আর যদি কোম্পানি বলে যে না, নতুন আইছে, ছয় মাস হয়ে গেছে তারপরও ভিসা লাগাইছে না, ওইটা কোম্পানি আপনার জরিমানা দিয়ে ভিসা লাগাইবে। তবে ভিসা ভিসা লাগানো যাবে, কোনো সমস্যা নাই, ভয়ের কিছু নাই। ওকে, এইটা হচ্ছে মেন এক নম্বর বিষয়। যারা কিনা এক কোম্পানিতে অন্য কোম্পানিতে কাজ কাম করেন তাদের ব্যাপারটা আসলে এরকমই। এখন যে ব্যাপারটা অনেকেই ভাই প্রশ্ন করে যে ভাই হ্যাঁ, মালয়েশিয়াতে যাইতে চাই, ভাই মালয়েশিয়াতে যাইতে চাই, অথবা যে কোনো মাধ্যমে হোক অথবা যেভাবেই হোক আমি যাইতে চাই। ওকে, এই ব্যাপারটা আপনাদেরকে বলি, বাংলাদেশ থেকে আসলে অনেকেই আসতে চায় যে ভাই আমি মালয়েশিয়া যাব, হ্যাঁ যে কোনো বেতন হলেই ওকে, কোনো সমস্যা নাই, যে কোনো কাজ হলেই সমস্যা নাই, হুম এরকম সবাই বলে যে ভাই আমার একটা সামান্য একটা কাজের ব্যবস্থা করে দেন, আমি মালয়েশিয়াতে যাইতে চাই। হুম আসলে কি, আসলে মালয়েশিয়াতে আপনি যে কোনো ভিসায় আসবেন এটা কি সম্ভব নাকি? এখন যে ব্যাপারটা, আসলে আমাদের দ্বারা তো সম্ভব না ভাই ভিসা দেয়া, আমরা তো আর ভিসা দিতে পারি না, আমরা তো আর কোম্পানির মালিক না যে আপনাদেরকে ভিসা দেব। অনেকেই বলে যে ভাই একটা ভিসা দেন, একটা ভিসা দেন। আসলে আমাদের দ্বারা কোনো ভিসা দেওয়া সম্ভব না ভাই, আমরা আসলে কোম্পানির মালিক না। ভিসা দিতে পারে কারা? কোম্পানির মালিক। দেখা যায় কেমন হতে পারে সেটা হচ্ছে যেমন একটা কোম্পানিতে লোক লাগবে অথবা লোকের প্রয়োজন, চীনা পরিচিত লোকজন আছে, তাদের মাধ্যমে বলা যায় যে ভাই আমার একটা লোক আছে অথবা দুইজন লোক আছে, তাদেরকে নিয়ে আসেন, এইভাবে বলা যায়। তাছাড়া আমরা আসলে মূলত কোনো ভিসা দিতে পারি না। বাংলাদেশ থেকে অনেকেই মনে করে যে যারা মালয়েশিয়ায় থাকে অথবা বিদেশে যারা থাকে তারা ভিসা দিতে পারে। ব্যাপারটা এরকম না ভাই, কেউ চাইলেই ভিসা দিতে পারে না, এটা তার ব্যক্তিগত স্বাধীনতা না। এই কারণে যারা ভিসা চান ভাই, ভিসা দিতে পারে হচ্ছে দালালরা এবং কোম্পানির মালিকরা। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা কিনা আসলে ম্যাক্সিমাম সময় বলেন যে ভাই একটা ভিসা দেন, একটা ভিসা দেন, হ্যাঁ আমাদেরকে নিয়ে যান, একটা ভিসা দেন, এটা এটা ভাই আসলে ঠিক না। আসলে আমরা ভিসা দিতে পারি না ভাই, ঠিক আছে? ওকে, এখন যে ব্যাপারটা আসলে কলিং ভিসা নিয়ে, কলিং ভিসা নিয়ে আসলে কোনো তথ্য আছে কিনা? হ্যাঁ, অনেকেই বলে যে ভাই কলিং ভিসা খোলার কোনো সম্ভাবনা আছে কিনা, অথবা খুলবে কিনা, অথবা আমরা যেতে পারবো কিনা, অথবা যারা আসতে পারে না তাদের ব্যাপারে। আসলে মালয়েশিয়া সরকার, মালয়েশিয়া সরকার যারা আসতে পারে নাই, ঠিক আছে, তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি এখন পর্যন্ত।
মানে যারা কিনা মানে আটকে রয়েছে তাদের ব্যাপারে মালয়েশিয়া সরকার কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে নাই যে তারা আসতে পারবে কিনা, আসবে কিনা অথবা আনবে কিনা। এখন পর্যন্ত কোনো নিউজ আসে নাই ভাই। এই কারণে যারা প্রশ্ন করে যে ভাই আসতে পারবো কিনা অথবা আসবে কিনা অথবা আনবে কিনা আমাদেরকে, ভিসা দিল, হ্যাঁ সবকিছু কমপ্লিট, টিকিটের কারণে আসতে পারে নাই, তাহলে কি আমাদের আনবে না? ভাই মালয়েশিয়ার সরকার যদি কোনো ঘোষণা না দেয় অথবা যদি আপনাদের দায়ভার না নেয়, সেই ক্ষেত্রে আসলে বলা সম্ভব না ভাই। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। বাংলাদেশ থেকে এখন টাকা ফেরত দিচ্ছে, হ্যাঁ অনেকেরই টাকা ফেরত দিচ্ছে আর কি। আঠারো তারিখের মধ্যে টাকা ফেরত দেওয়ার কথা। এখন আমি আপনাদেরকে বলবো যে ভাই টাকা ফেরত নেন, সামনে হয়তো বা ইনশাল্লাহ কোনো নিউজ আসলে আসতে পারে এমনটা আশা করা যাচ্ছে। আপনারা পরবর্তী সময় নতুন করে আসলে টাকা পয়সা এখন ফেরত নিয়ে নতুন করে পরবর্তী সময় জমা দিলেন, এটা আপনাদের জন্য ভালো হবে আমি মনে করি। তাছাড়া দেখা যাচ্ছে টাকা পয়সা জমা দিয়ে দালালের কাছে রাখা ভালো না ভাই। হুম, দালালের কাছে টাকা রাখলেই লস আমি মনে করি। ওকে, একবার প্রশ্ন করছেন এই মাসের শেষের দিকে নাকি কলিং কলিং দেবে? না ভাই, এরকম কোনো নিউজ আসে নাই যে এই মাসের শেষের দিকে কলিং দেবে, এর কোনো নিউজ নাই। আপনি হয়তো ভুল শুনছেন অথবা আপনাকে ভুল তথ্য দেওয়া হয়েছে অথবা মিথ্যা তথ্য এটা, হ্যাঁ এটা সঠিক না ভাই। রাকিব ইসলাম প্রশ্ন করছে কলিংয়ে আসা নতুন কর্মীরা কি অবৈধ হয়ে নতুন করে ই পাসপোর্ট করা যাবে ভাই, জানাবেন। আপনি রাকিব ভাই প্রশ্ন করছেন কলিংয়ে আসা নতুন কর্মীরা অবৈধ হয়ে নতুন করে ই পাসপোর্ট করা যায় ভাইয়া? আসলে নিয়ম কি জানেন? নিয়ম হলো কলিংয়ে আইসেন নতুন, আইসে আপনার কোম্পানিতে কাজ কাম নাই, অন্য যা কাজ কাম করবেন। এখন কোম্পানি থেকে লাড়ি দিয়েছেন, নতুন এখন পাসপোর্ট দরকার, তাই তো পরবর্তী সময় সরকার সুযোগ দিলে আপনি ভিসা লাগাবেন, এইটা হচ্ছে মেন ব্যাপার। এখন প্রথমত রাকিব ইসলাম ভাই, যদি আপনার নতুন পাসপোর্ট হয়ে থাকে, এখন আপনাকে প্রথমে পুলিশ কমপ্লেন করতে হবে, একটা পুলিশ রিপোর্ট যে আপনার পাসপোর্ট হারাই গেছে, পাসপোর্ট হারাই গেছে, তারপরে আপনি নতুন করে ওই পুলিশ রিপোর্টটা নিয়ে মালয়েশিয়াতে অবস্থানরত কেএসএল এর ইএসএল এর মাধ্যমে তারপরে কিন্তু আপনি পাসপোর্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে রাকিব ইসলাম ভাই, আপনার পাসপোর্টের ব্যাপারে আপনি সরাসরি কুয়ালালামপুর এসে পাসপোর্ট অফিসে এসে কথা বলেন, তাহলে ভালো হবে। তারা বর্তমান ভালোভাবে সেবা দিচ্ছে আর কি। তবে নতুন পাসপোর্ট যদি আপনার আগের যে পাসপোর্ট আছে, নতুন পাসপোর্ট যেটা আপনি মালয়েশিয়াতে আইছেন, ওই পাসপোর্টের মেয়াদ যদি দশ বছর হয়, তাহলে কিন্তু ভাই, তাহলে ভাই পুলিশ রিপোর্ট লাগবে ভাই। পুলিশ রিপোর্ট করলে তারপর আপনি পুলিশ রিপোর্ট নিয়ে চলে যাবেন পাসপোর্ট অফিসে, ব্যাস পাসপোর্ট করা যাবে, কোনো সমস্যা নাই।
ওকে, মোহাম্মদ রাসেল ভাই প্রশ্ন করছে, ভাই কলিংয়ে আসছি, কোম্পানি এক বছর কোম্পানি এক বছরের ভিসা লাগিয়ে দিয়েছে, কিন্তু আমি পরের বছরের ভিসার জন্য অন্য ফ্যাক্টরির মাধ্যমে লাগাতে চাই, এটা কি সম্ভব? আমার কাছে পাসপোর্ট কিন্তু স্টিকার ভিসা আছে। ওকে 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 মোহাম্মদ রাসেল ভাই, আপনার এই প্রশ্নটা আমি অনেক জায়গায় শুনছি, অনেকের কাছেই পাই, অনেকেই বলে যে ভাই কলিংয়ে আসছি, নতুন আসছি মালয়েশিয়াতে, কোম্পানি এক বছরের জন্য ভিসা লাগাই দিয়েছে আমারে, এখন এখন আপনার হাতে সবকিছু, পাসপোর্ট, ভিসা, পাসপোর্ট আপনার কাছে, যেহেতু ফ্রি ভিসার লোক আপনি, এখন চাইছেন যে যে কোম্পানিতে কাজ করেন ভালো একটা কোম্পানিতে, ওই কোম্পানিতে আপনি ভিসা লাগাবেন, এটা কি সম্ভব কিনা? আসলে কি আপনি যে কোম্পানির নামে আইছেন মালয়েশিয়াতে, ওই কোম্পানিতেই আপনাকে থাকতে হবে। দ্বিতীয়ত, যেহেতু আপনার কোনো ভিসা কোনো সমস্যা নাই, ভিসা লিগ্যাল আছে, কন্টিনিউ আছে ভিসা, সেই ক্ষেত্রে অন্য কোম্পানিতে লাগানো সম্ভব না। নতুন পাসপোর্ট করেন অথবা পুরন পাসপোর্ট করেন, যাই করেন না কেন, যেহেতু আপনার ভিসা রানিং আছে, ইমিগ্রেশনের খাতায় আপনার নাম আছে, সেহেতু আপনার কোম্পানি যদি অনুমোদন না দেয় অন্য কোম্পানিতে ভিসা লাগানোর জন্য, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আর পারবেন না। আশা করি বুঝতে পারছেন মোহাম্মদ রাসেল ভাই। আর যদি মোহাম্মদ রাসেল ভাই আপনি যদি অবৈধ হন, সরকার যদি সুযোগ দেয়, তাহলে আপনি অন্য কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন, সেই ক্ষেত্রে আলাদা ব্যাপার। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা মোহাম্মদ রাসেল ভাই। আহ সবুজ মন্ডল প্রশ্ন করছেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আপনার ফ্যামিলির সবাই কেমন আছে? ইলিয়াস খান প্রশ্ন করছেন, ভাই মালয়েশিয়া কি পনেরো তারিখে খুলবে কিনা? না ভাই, এর কোনো আপডেট আসে না এখন পর্যন্ত, আমরা এখন পর্যন্ত পাই নাই যে পনেরো তারিখে খুলবে কিনা। আর যদি Malaysia calling visa খোলে, মিনিমাম তিন মাস আগের থেকে জানা যায়, আর তাদের কার্যক্রম চলে তিন মাস পরের থেকে অথবা চার মাস পরের থেকে। কলিং ভিসা খুললেই সাথে সাথে লোক নেয় না ভাই, আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। আর পনেরো তারিখে খুলবে কিনা এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো নিউজ আসে নাই, অথবা মালয়েশিয়ান কোনো নিউজ পোর্টালে আমরা শুনি নাই। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা।
মোহাম্মদ রাসেল ভাই, আপনি তো এজেন্টের মাধ্যমে ভিসা লাগান, তা আপনি যে জায়গায় কাজ করতেছেন আপনি কি সুরাত আনছেন? ভাই ওইগুলো সব সুরাত, কাজের ডকুমেন্ট সবকিছু নিয়ে তারপরে কাজ করা লাগে ভাই। সুরাত বলতে ভিসা, ভিসা হলেই হয় ভিসা। আর যদি আপনি মানে আপনার ভিসা যদি ম্যানুফ্যাকচারিং হয় আর আপনি কাজ যদি ম্যানুফ্যাকচারিং করেন, কোম্পানির ভিসা যদি হয় আর আপনি কাজ কোম্পানিতে করেন, সেই ক্ষেত্রে সহজে কাজ করা যায়, কোনো সমস্যা নাই। জাস্ট খালি বসের একটা অনুমোদন লেটার লাগবে যে আপনি অন্য জায়গায় কাজ করতেছেন, আপনার বস অনুমোদন দিচ্ছে, ব্যাস এটাই, তাছাড়া কোনো সমস্যা নাই। আর আসলে চীনা পরিচিত লোকজন থাকলে সমস্যা হয় না ভাই। মোহাম্মদ রাসেল ভাই, আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এমনি সবুজ প্রশ্ন করছেন ভাই, মালয়েশিয়া কি সামনে খোলার চিন্তা করতেছে নাকি বাংলাদেশের বিষয়ে কি কোনো সিদ্ধান্ত নিছে নাকি? বা এমডি সবুজ ইসলাম প্রশ্ন করছেন ভাই, আসলে মালয়েশিয়ার সামনে খোলার চিন্তা করতেছে কিনা? আসলে এই ব্যাপারটা না অনেকটা দাবা খেলার মতো, মানে এক গুটি দিয়ে একটা বিষয় টানে আর কি, মানে একটা ব্যাপার দিয়ে অন্য আরেকটা ব্যাপার টানে। এখন মালয়েশিয়ার বিশ্লেষকরা বলতেছে যে শ্রমিক সংকট হবে, মানে মালয়েশিয়ার যে সকল বিশ্লেষক আছে তারা বলতেছে শ্রমিক সংকট হবে। এখন শ্রমিক সংকট মানে কি? তার মানে আসলে চালু হবে, এটাই ব্যাপারটা। তা তবে আসলে চালু হবে কিনা, অথবা আজকেই চালু হয়েছে কিনা, অথবা সামনে এক মাস পরে চালু হবে কিনা, এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসে নাই। ওটা সেই কপি, ওই যে সেই মালাম মালাম,
কি কবি এটা? না,
হ্যাঁ দেখো এই। ওকে ইলিয়াস খান ভাই, আমি লেস বলছি, আহ, বুঝছেন, পনেরো তারিখে লোক নিয়ে আর কি কোনো ভাই না, এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত আসে নাই ইলিয়াস ভাই, কোনো ধরনের সিদ্ধান্ত আসে নাই। আপনারা হুদাই খালি খালি ওই এই দালালদের কথাই করে ধ্বংস করেন না ভাই জীবন, টাকা পয়সা দিয়ে অবস্থা খারাপ করেন না ভাই, আগে ভাগেই ঘোষণা আসুক ভাই, ঘোষণা আসুক তারপরে। মাইলা প্রশ্ন করছে ভাই, অবৈধ লোকদের কি পুলিশ ধরতেছে? ভাই রে ভাই, ব্যাপক ব্যাপক হারে ধরতেছে, তাও প্রত্যেক দিন ধরতেছে অবৈধ লোকজনের, প্রত্যেক দিন।
প্রতিদিন ধরছে, বিশেষ করে আমাদের বাঙালিকে ধরছে বেশি।
হ্যাঁ মানে যে জায়গায় বেশি বাংলাদেশি আছে দশ জন পাঁচ জন পনেরো জন একেবারে অ্যাটাক, কোনো কথা নাই, যেখানে সেখানে অপারেশন চালাচ্ছে। আর এই জিনিসটা এখন বর্তমান বাইরে গেছে প্রচুর আকারে।
মালয়েশিয়া সরকারের ঘোষণা দিয়েছে যে অবৈধ যত লোক আছে মালয়েশিয়াতে তাদেরকে দেশে পাঠাই দিবে, নিজ নিজ দেশে তারা যেন চলে যেতে পারে, সেই একটা সিস্টেম করে রাখছে। এবং সাথে সাথে অপারেশন চলতেছে, মানে যারা অবৈধ আছে তাদের ধরপাকড় চলতেছে, ধরে ধরে দেশে পাঠাইতেছে প্রতিদিনই, প্রতিদিনই জায়গায় জায়গায় একশো দেড়শো দুইশো এরকম করে আটক করতেছে প্রত্যেক দিনই ভাই। আহ এল কে জোন ভাইজান, মালয়েশিয়ার বর্তমান বর্তমানে কাজ কাম আসেনি জানাবেন। মালয়েশিয়ার কাজ কাম, মালয়েশিয়ার কাজ কাম কি ভাই, আহ কিভাবে আসলে বুঝাই আপনাদেরকে, সেটা হচ্ছে যে সাপোজ মালয়েশিয়াতে দশটা কোম্পানি আছে, সাপোজ মালয়েশিয়াতে দশটা কোম্পানি আছে, আর এই দশটা কোম্পানিতেই দশ ধরনের কাজ। এই জায়গায় আপনার কেউ বলতে পারবে না যে এই কোম্পানিতে দশ বছর ভালো কাজ যাবে, অথবা এই কোম্পানিতে বিশ বছর ভালো কাজ যাবে, অথবা এখন ভালো কাজ যাবে পরে ভালো কাজ যাবে। ব্যাপারটা এরকম না। এই কোম্পানিতে ভালো কাজ, ওই কোম্পানিতে একটু নর্মাল, এই কোম্পানি একটু খারাপ, সব জায়গায় ভালো মন্দ মিক্সিং। সো যার কোম্পানিতে ভালো কাজ আছে তার কাছে ভালো, যার কোম্পানিতে কাজ নাই তার কাছে খারাপ। ব্যাপারটা হচ্ছে এরকম। আর মালয়েশিয়াতে, মালয়েশিয়া হলো কাজের জায়গা, এই জায়গা হচ্ছে কাজের স্থান। মালয়েশিয়াতে কাজ সারা জীবনই থাকে এবং থাকবে, তাদের সিস্টেমটা এরকম ভাই। মিস্টার বিসমিল্লাহ প্রশ্ন করছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, এজেন্ট থেকে সুরাত নিতে সিরাত নিতে নিলে পুলিশ ধরলে সমস্যা হবে কি না? কোনো সমস্যা নাই ভাই। ভাই ইলিয়াস খান বলছে ভাই আমাকে তো দালাল বলতেছে যে দশ তারিখে হবে, কোনো কোনো সম্ভাবনা নাই ভাই।
হ্যালো। যাইনি, হয়নি রে ভাই, বাড়ি যাওয়া হয়নি।
মিস্টার বিসমিল্লাহ ভাই, সুরাত কি কোন রকম হয়? মিস্টার বিসমিল্লাহ ভাই, সুরাত হলো জাস্ট অনুমতি, একটা একটা পেপার আছে, এরকম একটা পেপার আছে, পেপারে জাস্ট আপনার বসের সাইন আছে, এটাই।
হ্যাঁ, আর তিন মাসের মতন আছে।
সবুজ মন্ডল, আপনাদের সকলের দোয়ায় ভালো আছি, ধন্যবাদ, ধন্যবাদ সবুজ ভাই, ভালো আছেন, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, মারলে শোন, আমি আমি তোমার কইছিলাম আমি বাড়ি গেলে তোমার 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 বাড়ি আমি বাড়ি নিয়ে যাবো, সমস্যা নেই।
আমাদের দোয়া এবং ভালোবাসা আপনাদের থাকবে অবশ্য অবশ্যই, আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। রাজীব আহমেদ ভাইয়ারা, ভাইয়ারা কি অবস্থা?
তোমার তো কয়েছিলাম নাকি? আর আমি এক
এমডি এমডি সাজিব ভাই, আমি কি এখন ট্যুরিস্ট বিষয়ে এসে কাজ কাম করতে পারবো নাকি আর তিন মাস পরে কাগজপত্র করা যাবে নাকি? আমার ভাই কলিং এ হয়েছিল, এখন আমি ট্যুরিস্ট বিষয়ে এসে কাজ কাম করতে পারবো কিনা? ওকে, সবুজ ভাই প্রশ্ন করছেন যে ভাই কলিং ভিসার কাগজপত্র জমা দিয়েছিলেন,
আজকে আজকে সহ্য করতে না পেরে
কাগজপত্র জমা দেওয়ার পরে আসলে কলিং এ আসতে পারেন না, এখন ট্যুরিস্ট বিষয়ে আসতেছেন, তাই তো?
লাগাই দিয়েছিল, লাগাই দিয়েছিল। হ্যাঁ।
তা
হুম।
ওই আতি
এখন আসলে ট্যুরিস্ট ভিসা আসতে পারবেন, সমস্যা নাই, তবে কাজ কাম তবে কাজ কাম কি আসলে আপনার লোকজন থাকলে ভালো হয় আর কি ভাই।
কোন কালাঙ্গি? হুম,
রাজিম আহমেদ, আমরা তিনজন একত্রিশ তারিখে আসছি, এজেন্টের রুমে আসি, এখন কাজ হয় নাই, পাসপোর্ট বৃহস্পতিবারে দেবে, আমরা কি কাজ পাবো?
তুমি নাই তুমি
আমরা কনস্ট্রাকশন বিষয়ে আসছি। রাজীব ভাই কাজ পাবেন, তবে একটু ধৈর্য ধরতে হবে ভাই। হুম,
পঞ্চাশ টাকা
হ্যাঁ অবশ্য অবশ্য ধৈর্য ধরতে হবে, না হলে হবে না ভাই।
না?
ওকে, আসলে অনেক কথা হলো আপনাদের সাথে, অনেক আড্ডা দিলাম আপনাদের সাথে, হ্যাঁ, আর অনেক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম।
এটা ছোট্ট মালটা টাইট আছে, এটা ছোট্ট মাল একবারে, একবারে ছোট্ট, বুঝতে পারলাম না কোন দেশে এটা।
হুম, আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আরে আর আর বলে বলে টেম্পার চলে গেছে বুঝছো, আর মানে আরেকবার যে হেবে এটা আর পারলাম না,
হুম, ওকে, আর একটু পরে আসলে আজান দেবে, আমরা নামাজের জন্য প্রস্তুত হই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
আর আর হলো না। তাতে
ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওষুধ খাওয়া লাগবে রে ভাই।